কথা, এক গ্রামে বাস করতেন এক নামকরা জমিদার। তার নাম ছিল নারায়ণ। আশেপাশের সব গ্রামে তার নাম ডাক ছিল। নারায়ণের তিন ছেলে। রঘুনাথ অত্যন্ত হিংসুটে, বসু চতুর ও ধূর্ত, কৃষ্ণনন্দ শান্ত স্বভাবের, দয়ালু ও পরোপকারী।
বাবারে, আমার শরীরটা আর ভালো যাচ্ছে না। মনে হচ্ছে সময় এসে গেছে। এই বিশাল সম্পত্তি তোদেরই দিয়ে যাচ্ছি। দেখবি তো, একে অপরের পাশে থাকবি যেন। তুমি কোনো চিন্তা করো না বাবা, আমি আমার ভাইদের খুব ভালো খেয়াল রাখব, ওদের জন্য সব করব। কিছুদিন পর এই সম্পত্তি সব আমার হবে। আমি কাউকে এক টুকরো জমিও দেব না। আমি এই গ্রামের সবচেয়ে বড় লোক হব। এ কি বলছো দাদা? আমি আগেই বুঝেছিলাম তুমি এমন কিছু একটা করবে। তোমার উপর অনেক আগেই আমার সন্দেহ হয়েছিল।